আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশা আক্তার। আজ আমি প্রথম ব্লগ ভিডিও করতে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। সবাই আমার পাশে থাকবেন, অনেক দোয়া রাখবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন। তো এই হচ্ছে আমার ছেলে আবিদ। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
তো আমার ছেলেকে নিয়ে আজকে স্কুলে যাব। কখন ওকে নিয়ে স্কুলে যাই আপনাদের সাথে এটাই শেয়ার করব, কখন ওকে নিয়ে আসি, তো সাথে থাকুন। এই তো আমার ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। খোলা। এই তো আমার ছেলেকে নিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আমাদের বাসার সামনেই স্কুল, 3 মিনিটের রাস্তা। এই যাবি, যাও। এই তো স্কুলের সামনে এসে পড়ছি। এই হচ্ছে ওদের school, Srishti central school and college. এই যে মামারা আছে রাস্তা পারাপার করে দেওয়ার জন্য। আস্তে আস্তে আব্বা যাও। যাও, ভালোভাবে লেখো। হ্যাঁ, বাই বাই। তো ছেলেকে দিয়ে বাসায় যাচ্ছি, এদিক দিয়েই যাব। এই তো ছেলেকে দিয়ে বাসায় চলে আসছি। এখন টুকিটাকি কিছু কাজ করব, তারপর কয়েক ঘন্টা পর আবার ছেলেকে নিয়ে আসবো। এই তো আমার ছেলেকে আনার সময় হয়েছে, এখন আমি ছেলেকে আনতে যাব। যেতেছি, বাসা থেকে বের হব।
তো ছেলেকে আনার উদ্দেশ্যে যেতেছি। আমাদের বাসার কাজ এখনো কমপ্লিট হয় নাই। যে বাসার গেট বের হচ্ছি। এই তো স্কুল ছুটি হয়ে গেছে, আমার আসতে একটু লেট হয়ে গেছে। এখন কি করতে আপু গো, এই তো আসো আসো, হাত ধরো হাত ধরো হাত ধরো। এটা আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে আবিদ। আসো, যাও যাও যাও
আমার রিক্সা পরে যাও, ঘরে কইব।
যাও। আবিদ, সিমু। এই তো বাসার সামনে চলে আসলাম। তো গেটের সামনে এই তো বাসায় চলে আসলাম। এই তো আজ আমাদের প্রথম দিন ব্লগের, আজ আর না, এখানে শেষ দিতেছি আজকে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আর আমার ভিডিও যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটির নাম হচ্ছে Ammo of Abid. Abid bye bye দাও।
Bye bye.